আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বাগতম আজকের শরণার্থী আপডেটে। যথারীতি আপনারা এই ভিডিওটি দেখছেন তাজা খবর ইউটিউব চ্যানেল এবং হিউম্যান মাইগ্রেন্টস ফেসবুক পেজ থেকে। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনি গত 24 ঘন্টার শরণার্থীদের সকল ইনফরমেশন বুঝে নিতে পারবেন। আমাদেরকে সাপোর্ট করতে এখনই ভিডিওতে একটি লাইক দিন, কোনো কিছু জানতে কমেন্টস করুন এবং এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকল ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের সাথে, যাতে করে শরণার্থীদের এই ইনফরমেশনটি থেকে তারা উপকৃত হতে পারে। হাজার হাজার বাংলাদেশি প্রতিদিন অপেক্ষা করে লিবিয়া, তিউনিশিয়া, ইরান, তুরস্ক, আলজেরিয়া, মরক্কো বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ হয়ে যারা ইউরোপে যাওয়ার চেষ্টা করছে তাদের বিস্তারিত ইনফরমেশনগুলো জানার জন্য। যেহেতু বৈধ কোনো পন্থা অবলম্বন করে এই কাজগুলো হয় না, যে কারণে লোকাল নিউজগুলো থেকেই সংগ্রহ করতে হয় সর্বশেষ পরিস্থিতিগুলো। আর আমরা এই কাজটি করে যাচ্ছি আপনাদের সহযোগিতার জন্য। মনে রাখবেন, আমরা কোনো নিউজ তৈরি করি না, শুধুমাত্র অনুবাদ করি। এনজিও সংস্থা এবং লিবিয়া, তিউনিশিয়া, ইতালি, গ্রিস, তুরস্ক, আলজেরিয়া, মরক্কো, স্পেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যা প্রচার করে তাই তুলে ধরার চেষ্টা করি প্রতিদিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই, যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। অনেকেই আমাদের কাছে কমেন্টস করছেন গত কয়েকদিন থেকে শরীফের গেম চালু হচ্ছে না কেন। সাম্প্রতিক সময় শরীফের একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অনেকেই ভেবেছিলেন যে এই গেমটি শরীফ খুব সহসায় ছেড়েছিল, কিন্তু আমরা এটি চেক করে দেখেছি যে এই ভিডিওটি প্রায় 2 বছর ধরে সোশ্যাল নেটওয়ার্কে ভেসে বেড়াচ্ছে। তবে অপ্রকাশিত বা একজন নাম প্রকাশ্যে অনিচ্ছুক ব্যক্তি বলেছে যে শরীফ খুব তাড়াতাড়ি আবার গেম ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। দর্শক, আমরা সেই ভিডিও ফুটেজ অনেকের কাছ থেকে আবার মুক্তিপণ চাচ্ছে বা বিভিন্ন বিভিন্ন ইনফরমেশন, কিন্তু শরীফ কোনো গেম ছাড়ে না বা গেমের কোনো খবরও পায় না, যে কারণে সকলের মাঝে অস্বস্তি বোধ কাজ করছে, হতাশা বা নানা ধরনের ব্যাপার তো রয়েছে। যেহেতু একজন আপনজনকে ইতালিতে পাঠানোর জন্য লক্ষ লক্ষ টাকা দিয়েছিল প্রথম অবস্থায়, এরপরে যখন সে লিবিয়াতে যায় তারপর আবার গেমে আটক হয়, সেখান থেকে শরীফ ছাড়িয়ে আনার জন্য আবারও নিয়েছে লক্ষ লক্ষ টাকা। এরপর মাফিয়াদের কাছে বিক্রি করা হয়, সেই মাফিয়াদের থেকে কিনে নেওয়ার পর আবারও শরীফকে দিয়েছে লক্ষ লক্ষ টাকা। প্রসঙ্গত, গত মাসে শরীফের যারা কাজ করে বাংলাদেশে, এ ধরনের কয়েকজনকে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ থেকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগের পরিপ্রেক্ষিতে। এরপরে শরীফের স্ত্রী তথাকথিত সেই রমণী, যিনি বাংলাদেশ থেকে তার টাকা সংগ্রহ করত এবং তার নামে বাংলাদেশের বিভিন্ন স্পটে ফ্ল্যাট, গাড়ি, বাড়ি রয়েছে, এ ধরনের তথ্য পেয়েছিল বাংলাদেশ গোয়েন্দা সংস্থা থেকে, যেটি রিপোর্ট আমরা গত মাসে প্রকাশ করেছিলাম। সেই রিপোর্টের সূত্র থেকে আমরা যেটি জানতে পারি, যখন আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা শুরু করে তখন শরীফের স্ত্রী বাংলাদেশ থেকে গা ঢাকা দিয়ে দুবাইতে চলে যায়। এরপর থেকে শরীফের কোনো গেম লিবিয়াতে হয়েছে কিনা এ ধরনের সঠিক কোনো ইনফরমেশন কারোর কাছে নেই। কাজেই কেউ এ ধরনের ভিডিও দেখে অতি উৎসাহী হয়ে আবারও শরীফের ফাঁদে পা দিবেন না। যদিও আমরা সকলেই জানি যে বাংলাদেশিদের ইতালি যেতে হলে শরীফ সহ বিভিন্ন মাফিয়াদের আশ্রয় নিতে হয় বা তাদের সহযোগিতা নিতে হয়, যেহেতু এটি সম্পূর্ণ অবৈধ পন্থা। আর এই পন্থা অবলম্বন করেই মাসের পর মাস, বছরের পর বছর বাংলাদেশিরা ইতালিতে প্রবেশ করছে। যদিও সাম্প্রতিক সময়ে আপনারা খবর অলরেডি জেনে গেছেন যে ইতালীয় সরকার কঠোর থেকে কঠোর বিধিনিষেধগুলো আরোপ করছে শরণার্থী এনজিও সংস্থাগুলোর জন্য, যারা ভূমধ্যসাগর থেকে বিপদে পড়া শরণার্থীদেরকে উদ্ধার করে ইতালিতে পৌঁছে দেয়। তবে এখন পর্যন্ত সরাসরি শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যেটি আমরা প্রতিদিনই প্রকাশ করছি। দর্শক, বাংলাদেশ থেকে ইন্ডিয়া হয়ে যারা ইউরোপের দেশগুলিতে যেতে চায় তাদের জন্য নিঃসন্দেহে খারাপ বার্তা আসছে সামনের দিনগুলিতে। অলরেডি একটি চুক্তি সম্পূর্ণ করেছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া ভারতের সাথে অভিবাসন পাচার বা অবৈধভাবে অভিবাসন অস্ট্রিয়াতে যাওয়ার বিষয়ে ভারত সরকারের সহযোগিতার জন্য একটি চুক্তি করেছে, যেটি প্রকাশিত হয়েছে এনজিও সংস্থা দ্বারা আন্তর্জাতিকভাবে। এটির বিস্তারিত এমন: ভারতীয় অভিবাসীর সংখ্যা প্রতিনিয়তই অস্ট্রিয়াতে হু করে বেড়েই চলেছে। আর এই বেড়ে চলাকে বন্ধ করতে বা এই বেড়ে চলাকে স্তব্ধ করে দিতে অস্ট্রিয়া সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে, যেটি ভারতের সাথে তারা একটি দ্বিপাক্ষিক চুক্তি করে ফেলেছে। এই দ্বিপাক্ষিক চুক্তির প্রথম শর্ত হচ্ছে অবৈধ পন্থা অবলম্বন করে যে সকল অভিবাসী অস্ট্রিয়াতে প্রবেশ করবে তাদেরকে ফিরিয়ে আনতে বাধ্য ভারতের সরকার। তার বিনিময়ে ভারতকে তারা সুযোগ সুবিধা দেবে, বিশেষ করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বা আয়দার বিভিন্ন ফ্যাসিলিটি। যেটি নিয়ে একটি প্রতিবেদন, তার বিস্তারিত। আগামী 29শে জানুয়ারি লোয়ায় অস্ট্রিয়া বা রাজ্যভিত্তিক স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনে অভিবাসনকে নির্বাচনী এজেন্ডার শীর্ষে রেখেছে রক্ষণশীল অস্ট্রিয়ার পিপলস পার্টি ওবিপি, যেটি হুবহু ইতালির পরিস্থিতি। ইতালিতে যেমন একটি ডানপন্থী সরকার ক্ষমতায় বসেছে, আবাস পাওয়া যাচ্ছে, অস্ট্রিয়াতেও একই পরিস্থিতি তৈরি হয়েছে। প্রসঙ্গত, সাম্প্রতিক সময় ইউরোপ জুড়ে শরণার্থী হটাও বা শরণার্থী বিরোধী অবস্থান কঠোর থেকে কঠোর হচ্ছে। একটা সময় যেখানে ইউরোপের দেশগুলো শরণার্থীদের জায়গা দিত, ডেকে নিয়ে যেত, এখন সেই পরিস্থিতি বদলাতে শুরু করেছে। 2022 সালে অস্ট্রিয়ায় 1 লাখেরও বেশি ইউক্রেনীয় আশ্রয় প্রার্থী নিবন্ধিত হয়েছিল, যার মধ্যে 18,000 ভারতীয় আশ্রয় প্রার্থী। সোমবার 2রা জানুয়ারি অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার স্যালেনবার্গ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করে বলেন, বর্তমান সমস্যাটি অভিবাসন নিয়ে নয়, বরং অবৈধ অভিবাসন ভিত্তিক, যেটি অস্ট্রিয়াতে বসবাসকারী কয়েক হাজার ভারতীয় আমাদের সমাজকে সমৃদ্ধি করেছে। তাই আমরা চাই না যে অনিয়মিত অভিবাসী আমাদের এখানে প্রবেশ করুক, আমরা বৈধ অভিবাসীদেরকে জায়গা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি এবং অস্ট্রিয়াতে অনেক ভালো কাজের সাথে এই ভারতীয়রা জড়িত রয়েছে। দর্শক, এতে করে একটি ব্যাপার ক্লিয়ার, বাংলাদেশ থেকে যারা ভারত হয়ে অস্ট্রিয়া যেতে চাচ্ছেন বা যাওয়ার পরিকল্পনা গ্রহণ করবেন, তাদের জন্য এক চরম বার্তা আসছে সামনের দিনগুলিতে। অলরেডি সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ ভাইরাল হয়েছে, আর তা হচ্ছে অস্ট্রিয়া থেকে বাংলাদেশি এবং সিরীয় অভিবাসীদেরকে জার্মানিতে পাচার করার সময় আটকে দিয়েছে অস্ট্রিয়া পুলিশ। সর্বশেষ প্রতিবেদনটি নিশ্চিত করা হয়েছে। জার্মান ফেডারেল পুলিশ এক বিজ্ঞপ্তিতে এটি নিশ্চিত করে যে ঘটনাটি ঘটেছে 2রা জানুয়ারি। অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি জার্মানির রাজ্য স্যাক্সনিতে 10 জন সিরীয় পুরুষকে পাচার করে বন্ডস্ট্যাট শহরের বাইরে তাদের নামিয়ে দেয় এবং স্থানীয়দের মাধ্যমে বিষয়টি জানতে পারে পুলিশ। ড্রেসডেনের 76 কিলোমিটার পূর্বে এবং পলিশ সীমান্ত থেকে 10 কিলোমিটারের কম দূরে অবস্থিত এই শহরের বাস স্টপে তারা 7 জন সিরীয়কে খুঁজে পান। একই ধরনের ঘটনা ঘটেছে বাংলাদেশিদের সাথে। দর্শক, ঠিক এভাবেই বিভিন্ন দেশ থেকে বিশাল অঙ্কের টাকার বিনিময়ে, যেখানে বলা হয়েছে 6000 ইউরো, যেটি অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 6 লক্ষ টাকার বিনিময়ে অস্ট্রিয়া থেকে বা পোল্যান্ড থেকে বা বিভিন্ন ইউরোপের দেশ থেকে জার্মানিতে প্রবেশ করার কাজ করছিল এই গ্রুপটি। তাদেরকে আটক করতে না পারলেও তাদের লোকজনকে আটক করেছে। কাজেই যারা অস্ট্রিয়া, পোল্যান্ড বা হাঙ্গেরি সহ বিভিন্ন দেশ থেকে জার্মানিতে প্রবেশ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, সতর্ক সচেতন হবেন। বিশেষ করে এই ধরনের অভিযান পরিচালনা বা এই ধরনের লোক আটক হওয়া মানেই এই স্থানগুলিতে কঠোর আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান লক্ষ্য করবেন আপনারা, যেটি পেছনের অভিজ্ঞতা থেকে আমরা বলছি। দর্শক, লেম্পুদুসার সর্বশেষ একটি বার্তা থেকে নিশ্চিত করা হয়েছে, লেম্পুদুসার খুব কাছে একটি মৃতদেহের সন্ধান পাওয়া গেছে, যদিও কোন জাতীয়তার এই ইনফরমেশন সেটি প্রকাশ করেনি। আমরা গত কয়েকদিন আগে যেই ইনফরমেশন শেয়ার করেছিলাম সেখানে বলছিলাম যে ল্যাম্পেদুসার কাছে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। দর্শক, ঠিক এভাবে ভূমধ্যসাগরে অগণিত মানুষের মৃত্যু হচ্ছে, যেটির হিসেব খুব কম মানুষই রাখে। এদিকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী প্রায় 13,500 অভিবাসী মৃত্যুবরণ করেছে ভূমধ্যসাগর, বিশেষ করে আফ্রিকার দেশগুলি থেকে ইতালিতে প্রবেশ করতে। যদিও এনজিও সংস্থার এই রিপোর্টের সাথে আমাদের দ্বিমত রয়েছে। কারণ হচ্ছে যে ভূমধ্যসাগর থেকে যে লাশগুলো উদ্ধার করতে পারে এনজিও সংস্থা বা বিভিন্ন দেশ, সেটির একটি রিপোর্ট প্রকাশিত হয়, কিন্তু যাদের লাশ উদ্ধার হয় না বা নিখোঁজ ব্যক্তিদের যাদের খবর কেউ আনতে পারে না বা যাদের কাছে থাকে না, সেটির কোনো রিপোর্টই কেউ প্রচার করে না। তার মানে এই সংখ্যাটি কয়েক গুণ বেশি। এদিকে ল্যাম্পেদুসার সর্বশেষ টুইট বার্তা নিশ্চিত করেছে, গতকাল ইতালীয় কোস্টগার্ড 74 জন শরণার্থীকে উদ্ধার করেছে। ল্যাম্পেদুসা হটস্পটের এই রিপোর্ট অনুযায়ী এই ঘটনাটি গতকাল রাত 10টায় ছিল। যদিও ল্যাম্পেদুসা আজ তাদের হটস্পটের শরণার্থী সংখ্যা প্রকাশ করেনি। দর্শক, এদিকে ল্যাম্পেদুসার মেয়র তিনি সুন্দর একটি বার্তা দিয়েছে এনজিও সংস্থাদেরকে নিয়ে, ইতালীয় সরকারকে এবং আন্তর্জাতিক মহলকে। ল্যাম্পেদুসার মেয়র মনে করে যে ইতালীয় সরকার শরণার্থী উদ্ধারকারী সংস্থাগুলোর বিরুদ্ধে যে পদক্ষেপগুলো নিচ্ছে, এতে করে শরণার্থীদের ইতালি প্রবেশ বা এই সমস্যাটির সমাধান হবে না, এটি শুধুমাত্র রাজনৈতিক পরিস্থিতি বা পানি ঘোলা করবে। আমরা অবগত রয়েছি যে ল্যাম্পেদুসার মেয়র একজন শরণার্থী বান্ধব, যিনি শরণার্থীদেরকে সহযোগিতা করছে, যেটি বর্তমান ডানপন্থী সরকারের সময়ও তার অবস্থান থেকে সে এখনও এক বিন্দু নড়েনি। যদিও বর্তমান ইতালীয় ডানপন্থী সরকার শরণার্থী বিরোধী বিভিন্ন অবস্থান বা বিভিন্ন আইন প্রণয়ন অব্যাহত রেখেছে। দর্শক, ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ, আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের মানুষ ইউরোপে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে। তাজা খবরের সাথে যুক্ত থেকে তাজা শরণার্থী আপডেটগুলো বুঝে নিন।